সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 8 ইঞ্চি একটা বেল কন্ডম। যারা মোটা চাচ্ছেন এবং একটু বড় চাচ্ছেন তাদের জন্য এই 8 ইঞ্চি বেল কন্ডম। এটা হচ্ছে আপনার স্কিন কালারের থেকে একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার গোলাপি এবং সাদা কালার মিক্সার। যারা চাচ্ছেন স্ত্রীকে সুখ দিতে, মনের ইচ্ছা আছে সহবাস করার, কিন্তু লিঙ্গ বয়সের কারণে অথবা ডায়াবেটিক্সের কারণে শক্ত হচ্ছে না, সেই সমস্ত ভাইদের জন্য এই প্রোডাক্টটা। এটার ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। আপনার লিঙ্গ যদি শক্ত হয় কিন্তু টাইমিং পাচ্ছে না, দ্রুত বীর্যপাত হচ্ছে, এখানে আপনার লিঙ্গটা রেখে আপনি কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার মাথাটা হচ্ছে সফট এবং এইদিকে হচ্ছে হার্ড। আপনি এটা অনেক শক্ত কাজ করতে পারবেন। আপনি এটা দিয়ে যতক্ষণ মনে চায়, আপনার কোমরে যতক্ষণ কোলায় আপনি কাজ করতে পারবেন। এটা সিস্টেম হচ্ছে বেল সিস্টেম। আমাদের যে বেল থাকে এটা হচ্ছে আপনার আন্ডারওয়াল যে প্যান্ট পরে আন্ডার প্যান্ট, সেই আন্ডার প্যান্টের মতো আপনার দুইটা বেল দুই পায়ের ফাঁক দিয়ে যাবে, আর এই বেলটা হচ্ছে কোমরের সাথে লাগবে। এখানে পয়েন্ট আছে, আপনি পয়েন্টে ছোট বড় করার সুযোগ আছে, আপনার কোমরের সাইজ আপনি করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনি 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন। আমরা 5 বছরের গ্যারান্টি দিই। প্রোডাক্টটা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে নেওয়ার সুযোগ আছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।